আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য অ্যাডভান্স ঈদের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড একদমই নতুন কালারটা দেখতেই পাচ্ছেন, আপনাদের হট ফেভারিট পিঙ্ক কালারের মধ্যে, এবং এই ড্রেসগুলোর মধ্যে এতটা হেভি করে কাজ করা থাকে। সো যারা আপনারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, অর্ডার করতেও একদমই ইজি। আপনি জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং আমাদের এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আজকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার কালেকশন, যেটা আসন্ন রমজান ঈদের একদমই স্পেশাল পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে থাকবে। সো টোটালি জামাটার মধ্যে এত হেভি করে কাজ করা আছে, কাজের স্টাইলটা প্লাস হচ্ছে কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ দেখার মতো। সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে এবং কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এই পাশে একটি প্যানেল দেওয়া আছে যেটা আপনারা কামিজের নিচে বসিয়ে নিতে পারবেন। আর পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। টোটাল এটা এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্লার ডিজিটাল প্রিন্ট, এবং এখানে হচ্ছে ব্রাইট ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সো এখন আমরা এটার ওড়না এবং সালোয়ারে আপনাদেরকে নিয়ে যাব। ওড়নাটার কথায় যদি আসি, এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা আরো বেশি ভালো লেগে যায়। সো পার্টি ওয়ার কালেকশন এবং আসন্ন রমজান ঈদের একদমই অ্যাডভান্স কালেকশন হচ্ছে এটা। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কতটা বড় এবং ডিজাইনটা একদমই মনের মতো। ওড়নাটা দুইটা পাশে এত হেভি করে কাজ করা আছে, মানে এগুলো এক দেখাই আপনাদের পছন্দ হবে। বেশ বড় সাইজের একটি ওড়না আপনারা পাচ্ছেন, সুতির ভিতরে পাচ্ছেন ওড়নাটা। এবং এটা ফাইনালি দেখেন, এটা হচ্ছে ড্রেসের মূল আকর্ষণ, যে ওড়না এবং কামিজ একসাথে রাখার পরে কতটা ভালো লাগে। ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আপনাদের একটা লাইক অথবা একটা মাত্র ক্লিক, বাট আমাদের এক একটা অনুপ্রেরণা, এবং আপনাদের মতামতগুলি অবশ্যই জানিয়ে দিবেন, কারণ আপনারা জানেন আপনাদের মতামতের ভিত্তিতে কিন্তু আমরা অনেক ডিসিশন চেঞ্জ করে, যেমন এখন যেরকম আমরা একদম ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের থেকে মতামত নেওয়া। কারণ অনেক আপুরাই বিকাশ করতে আগে হচ্ছে বাজারে যেতে হতো, অনেকে যেতে পারতেন না, নিতে পারতেন না, ড্রেস পছন্দ হলো বিকাশ করতে পারতেন না। তো সেক্ষেত্রে এখন আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।